এইদিকে দেখুন বন্ধুরা, আমি আমার ওয়াইটি স্টুডিও অ্যাপটাকে এখানে ওপেন করে নিয়েছি। আর আমি আমার ওয়াইটি স্টুডিওটাকে যতবার রিফ্রেশ করছি আমার ওয়াইটি স্টুডিওর ভেতরে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে। এই দেখো আবার আমি রিফ্রেশ করেছি, আবার সাবস্ক্রাইবার বাড়ছে। আমি ওয়াইটি স্টুডিওটাকে যতবারই রিফ্রেশ করব ততবারই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। আর এখানে কোনো ধরনের ভিডিও ছাড়া নেই। আপনারাও যদি ঠিক এইরকমভাবে সাবস্ক্রাইবার বাড়াতে চান, যেখানে আপনাকে কোনো ভিডিও পোস্ট করতে হবে না, এমনি কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। আপনাদের অনেকেই মনে হতে পারে যে আমি কোনো ধরনের ফেক ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, এমন নয় বন্ধুরা, আমি কোনো ধরনের ফেক ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি না, কোনো ধরনের ইললিগাল পদ্ধতি বলবো না যেখানে আপনাকে ক্রোমে গিয়ে সাবস্ক্রাইবার বাড়াতে হবে বা আপনাকে এখানে টেলিগ্রামে গিয়ে সাবস্ক্রাইবার বাড়াতে হবে। আপনাকে একদম লিগেল পদ্ধতি দেখাবো। যদি লিগাল পদ্ধতি না হয় না তো আপনারা চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেবেন। একদম লিগাল পদ্ধতি বলবো যেটার সাহায্যে আপনারা নিজেদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। তো দেখুন বন্ধুরা, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর তিনটে পদ্ধতি রয়েছে। এক তো আপনি লং ভিডিও ছেড়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারেন, দুই আপনি শর্ট ভিডিও ছেড়ে সাবস্ক্রাইবার বাড়াতে পারেন, আর তিন নম্বর হলো বন্ধুরা আপনি আপনার চ্যানেলে পোস্ট করে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারেন। এখন কিন্তু পোস্ট করে প্রচুর চ্যানেল তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াচ্ছে, আপনারাও কিন্তু পোস্ট করে আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। শুধু আপনাকে সঠিকভাবে পোস্ট করাটা শিখতে হবে, তবেই কিন্তু আপনি চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। যেমন দেখুন, আমি এখানে একটা ইউটিউব চ্যানেল দেখাচ্ছি। এই চ্যানেলের ভেতরে এই যে ভিডিওগুলো দেখুন, কয়টা শর্ট ভিডিও রয়েছে আর কয়টা লং ভিডিও রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা মাত্র লং ভিডিও রয়েছে। এবার যদি আমি শর্ট ভিডিওতে চলে আসি না, তাহলে এখানে শর্ট ভিডিওতেও ঠিক সেই রকম ভিউজ নেই, আটশো নশো ছশো সাতশো ওয়ান কে এইরকম ভিউজ এসেছে। আর চ্যানেলে টোটাল সাবস্ক্রাইবার এক লাখ আট হাজার সাবস্ক্রাইবার এখানে তৈরি করে নিয়েছে। তো এত সাবস্ক্রাইবার কিভাবে তৈরি করেছে? পোস্ট করে কিন্তু এত সাবস্ক্রাইবার তৈরি করেছে। এই দেখো, আমি যদি পোস্টে চলে আসি না, এই দেখো কত কত পোস্ট করে, এই দেখো বিভিন্ন ধরনের পোস্ট করে, বিশেষ করে খেলার পোস্ট করে, গেমের পোস্ট করে, এইরকম ধরনের পোস্ট করে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিয়েছে। তো যাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে না, তারা কিন্তু এই মেথডটা কাজে লাগিয়ে নিজেদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারো আর চ্যানেলটাকে মনিটাইজ করাতে পারো। এই রকমের পোস্ট করতে পারো। এই দেখো ইউটিউব চ্যানেল কত সাবস্ক্রাইবার পূরণ হয়েছে বা ইউটিউব চ্যানেল কোনটা, এইরকমভাবে কিন্তু পোস্ট করতে পারো, ঠিক আছে। এইরকম কিন্তু অনেক রকমের পোস্ট রয়েছে। এবার দেখো ইনস্টাগ্রামের পোস্ট রয়েছে, ঠিক আছে। তো তোমরা এইরকম পোস্ট কিভাবে বানাবে সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, এইরকম ধরনের পোস্ট বানানোর জন্য সবার প্রথমে তোমরা ইউটিউবের যে অ্যাপ্লিকেশান রয়েছে এইখানে চলে আসবে। এবার বন্ধুরা, আগে থেকে কিছু ফটো তোমাদেরকে ডাউনলোড করে রাখতে হবে নিজেদের মোবাইল ফোনে। যেমন যে কোনো ধরনের পোস্ট তুমি করতে চাও, সেই পোস্টের জন্য তোমরা এই গুগল সার্চে চলে আসবে।
তো আমি এখানে ইউটিউবের লোগো দিতে চাই, তাই এখানে আমি ইউটিউব বলে সার্চ করে দেবো। সার্চ করার পর এই যে ইমেজ অপশান রয়েছে এইখানে চলে আসবে। আসার পর দেখো এইখানে পেয়ে যাবে ইউটিউবের লোগো। তো এইটাকে এইখান থেকে ডাউনলোড করে নেবে। তো আমার ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর এবার ইউটিউবের ভেতরে চলে আসবো। আসার পর এই যে প্লাস চিহ্ন রয়েছে এইখানে ক্লিক করো। এইখানে ক্লিক করার পর দেখো এখানে দেখতে পাবে ভিডিও, শর্টস, লাইভ, পোস্ট। পোস্টে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এইখানে একটা অপশান দিচ্ছে, এইখানে ক্লিক করবে। এইখানে ক্লিক করার পর দেখো এখানে দুটো ঘর চলে আসবে। তো আমি এখানে আরও একটা দুটো ঘর এখানে অ্যাড করে নিচ্ছি। এইভাবে তিনটে চারটে ঘর অ্যাড করে নিলাম। অ্যাড করার পর এবার এখানে বলবে যে ইমেজ অপশানে ক্লিক করে এখান থেকে একটা ছবি চুজ করে নাও। তো এই ইমেজে ক্লিক করে ইউটিউবে যে ছবি একটা রয়েছে এটা আমি চুজ করে নিচ্ছি। আর আমি আমার প্রত্যেকটা এইরকমভাবে ইউটিউবের ছবিটা এইভাবে বেছে নেবো, ঠিক আছে। আমি যে পোস্টটা করতে চাই সেখানে এইরকম প্রত্যেকটা ইউটিউবের ছবি লাগিয়ে দেবো। এবার কেউ যদি এইরকম পোস্ট করতে চায় যেখানে এইরকম দেখো এখানে ইউটিউবের ছবি, ইনস্টাগ্রামের ছবি, ফেসবুকের ছবি, তারপরে টেলিগ্রামের ছবি, এরকমভাবে চারটে আলাদা আলাদা ছবি বসে দিতে পারো। তারপরে এখানে লিখে দিতে পারো এইভাবে যে এর মধ্যে ইউটিউব কোনটা, এর মধ্যে ফেসবুক কোনটা, বা এর মধ্যে ইনস্টাগ্রাম কোনটা, এইরকমভাবে কিন্তু লিখে দিতে পারো, ঠিক আছে। তো দেখো এখানে আমি কি করব, ছবিগুলো আপলোড করে নেওয়ার পর এবার দেখো এখানে কিছু টেক্সট আমি অ্যাড করে দেবো। যেমন আমি এখানে লিখতে চাই যে সাবস্ক্রাইবার কার চ্যানেলে কত পূরণ হয়েছে, এই জিনিসটাই আমি দেখাতে চাই। সো দেখো আমি এখানে একটা আস্ক your comment এই যে লেখা রয়েছে এই জায়গাটায় আমি একটা জিনিস পেস্ট করে দিচ্ছি, সেটা হলো একটা টেক্সট। যেমন এই টেক্সটের ভেতরে আমি লিখে রেখেছি আপনার চ্যানেলে কত সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, এই জিনিসটা আমি বলে দিলাম। এবার যে দেখবে সে কিন্তু এইটা দেখবে, দেখার পর এখানে আমি লিখে দেবো যে কত সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। যেমন এখানে দশ থেকে আমি দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে, দশ থেকে একশো, তো এখানে একটা পেস্ট চিহ্ন দেবো এইভাবে, তারপরে এইভাবে একশো, ঠিক আছে, দশ থেকে একশো, তারপরে দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো এইভাবে একশো, একশো থেকে একশো থেকে এখানে দিয়ে দিচ্ছি এইভাবে পাঁচশো, ঠিক আছে। এরপরে বন্ধুরা পাঁচশো হয়ে গেছে। এবার পাঁচশো দেওয়ার পর এবার এখানে দেবো পাঁচশো, এইভাবে পাঁচশো, পাঁচশো থেকে পাঁচশো থেকে দিয়ে দেই এখানে এক হাজার, ওয়ান থাউজেন্ড, ঠিক আছে। এবার দেখো এবার এখানে দিয়ে দেবো এক হাজার, এক হাজার থেকে পাঁচ হাজার, ঠিক আছে, ওয়ান টু থ্রি, ঠিক আছে, এইভাবে দেখো পাঁচ হাজার দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা কত কম সময়ের মধ্যে আমি আমার পোস্টটা এখানে রেডি করে দিয়েছি। যেমন পোস্টের ভেতরে দেখো আমি এখানে লিখে দিয়েছি যে আপনার চ্যানেলে কত সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, এটা কেউ পড়বে, পড়ার সাথে সাথে সে কিন্তু এখানে ভোট করবে যে তার চ্যানেলে কত সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। এবার এখানে একটা কাজ আপনারা করবেন, সেটা হলো বন্ধুরা এই পাবলিশ অপশানে আপনারা ক্লিক করবেন, তারপর এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ভিজিবিলিটিতে আপনারা দেখবেন এটা যেন পাবলিশ রয়েছে, ঠিক আছে। তো পাবলিশ রয়েছে আমার ডানের অপশানে ট্যাপ দিয়ে দেবো, ঠিক আছে। ডানের অপশানে ট্যাপ দেওয়ার পর এইখান থেকে যদি আপনারা ডান করে দিয়েছেন, এই দেখুন পোস্টে ক্লিক করে দিয়েছেন, পোস্টে ক্লিক করার সাথে সাথেই আপনার পোস্টটা এইখান থেকে পোস্ট হয়ে গেল।
এবার বন্ধুরা এই পোস্টের ভেতরে মানুষজন আসবে আর তারা কিন্তু ভোট করবে এইভাবে, ঠিক আছে, যে তার চ্যানেলে কত সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আর যখনই এখান থেকে মানুষজন দেখে ভোট করবে, দেখবেন আপনারই ফায়দা হবে, আপনারই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে। এইরকম পোস্ট করে আপনিও কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা এখনও যদি আপনাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়নি তাহলে অবশ্যই এইখানে পোস্ট করো, দেখবে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়া শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা নিশ্চয়ই নিচে কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিও।